আমার সরকারকে আমি ধন্যবাদ জানাই, এহসান গ্রুপের মালিককে, ও লেবাসদারি একটা মুখোশধারী শয়তান ওরে গ্রেফতার করে দেখাই দিয়েছে। যদি এই দেশে কোরআনের আইন থাকতো তাহলে আমরা বলে দিতাম ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। এই আয়াতের বাস্তবতা আমরা চাইতাম সরকারের কাছে। সরকারকে ধন্যবাদ জানাই, এই রাগিব হাসানের মতো এই মুখোশধারীর কারণে বহু উলামায়ে কেরামকে আজকে প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে। এই রাগিব হাসানের মতো বহু রাগিব হাসান বাংলাদেশে কোনো মুখোশধারী আছে। অতএব অনেকে দেখবেন একবার ভ্যান গাড়ি চালায়, একবার রিক্সা চালায় ভাইরাল হয়, ভ্যান গাড়ি চালায় ভাইরাল হয়, আবার এই দলে কয়দিন ওই দলে কয়দিন, এগুলা মুখোশধারী। এই মুখোশধারীগুলারে চিহ্নিত করে অনতিবিলম্বে মানুষের পকেটে ধান্দাবাজি যেই সমস্ত লেবাসধারীরা করে ওদের মুখোশ উন্মোচন করে শায়েস্তা করা উচিত। কথা বলেন ঠিক না বেঠিক? তবে এটা পিওর, এটাকে আমি চিনি, আমি চিনি আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদী সাহেব হুজুরকে দীর্ঘদিন যাবৎ চিনি। আর চিনি বিদায় আমি এই কথাগুলো বললে তখন অনেকেই এই আমার মিডিয়ার ভাইয়েরা এক দেড়শো আছে, ওনারা বলে লেখা দে ইলিয়াসুর রহমান জিহাদির গোমর ফাঁক। এই গোমর ফাঁক করতে যায় এরপরে আমারে দে বকা, যত দিস বকা। আমি বলবো আজকে তোমাদের এই ইউটিউবার আমার মিডিয়ার ভাইগুলা এই একশোটা যদি কোরআনের পক্ষে সত্য কথাগুলো জাতির সামনে তুলে ধরে, আমি মনে করি আমাদের শক্তি আর কিচ্ছু লাগে না। উপরে আছে আমার আল্লাহ। প্রাসঙ্গিক তোমরা যদি থাকো এই দেশের গুটি কয়েক নাস্তিক মোরতাদদের ওই টিভি টক শো এই কোরআনের রাজকে এই দেশে ঠেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ভালো জিনিস প্রচার করেন, ভালোর পক্ষে থাকেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, যার লগে যার মুহাব্বত তার লগেই তার কিয়ামত। বলেন আমার ভাইয়েরা, আপনারা কোরআনের সাথে আছেন তো? থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? আমি আপনাদের ভাই, আপনাদের কাছে দোয়া চাই। কাজিরগাঁও ইস্টানে আমার বাড়ি ভাই, ওই জায়গার ভিতরে আমিও দিয়েছি বাইতুল কোরআন ভাই। আপনাদের কাছে দোয়া চাই, ষোলোই অক্টোবর ওই জায়গার ভিতরে জেহাদি সাহেবকে নিয়ে যাব ভাই, বলেন ইনশাআল্লাহ। বিশাল তাফসীর মাহফিলের আয়োজন করেছি, সকলকে দাওয়াত। মুসলমান ভাইরা, শেষ কথাটা বলে যাই, আবার বিশ্বনবীর আদরের দুলালী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কত কষ্ট করেছে। এই কোরআনটা যখন কোরআনের প্রেমে পাগল হয়েছে, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছে, ভাই ওমর, আপনি বহু সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন ইসলামের জন্য কোরআনের জন্য কে কি করেছে, আমি কি করেছি একটাবার দেখবেন না। ও মুসলমান ভাইয়া, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, ওরে খাব্বাব, আপনি কি করেছেন? এমন সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিয়া যখন জামাটা উঠাইল, পিঠের অবস্থা দেখিয়া ডাক দিয়া বলে, আপনার কি কুষ্ঠরোগ হয়েছিল নাকি? সামনের দিক থেকে জামাটা যখন উঠাইল, যখন চামড়াগুলোর অবস্থা দেখো, ঘাস ঘাস করে বাড়িগুলো দিয়েছে দে, এখনো মনে হয় যেন শিরশির করে রক্তগুলো জমিনে পড়তেছে। জিহ্বাটা যখন টান দিয়া বার করলো, জিহ্বার অবস্থা দেখিয়া আমিরুল মুমিনিন হযরত ওমর জানিয়ে দিলেন, ভাই খাব্বাব, আপনার এমন অবস্থা কিভাবে হয়েছে? জানিয়ে দিয়েছে, ওমর, আমি যখন কালিমার মালাটা আমার গলার ভিতরে পড়েছি, আমি যখন ইসলামটা কবুল করলাম, আমি যখন কোরআনটা তেলাওয়াত করলাম, এমন সময় জানেননি আমার কাফেরের বাচ্চারা আমার হাতটা বান্দিয়া, আমার পাওটা বান্দিয়া, জিহ্বাটা টান দিয়া আমার জিহ্বার ভিতরে লোহার শিকগুলো গরম করিয়া ছিটছিট করে যখন ঢুকে দিয়েছে, আমি তারপরেও একটা শব্দ বলেছি, আহাদ আহাদ আহাদ। পিঠের চামড়ার উপরে লোহার শিকটা গরম করিয়া চাবুক দিয়া যখন আঘাত করেছে, ছিটছিট করে জমিনের ভিতরে রক্তগুলো পড়েছে। আমার বুকের উপরে যখন পাথর চাপা দিয়া আমারে আঘাত করেছে, তারপর আমি কালিমার মালা ছাড়ি নাই, আমি কোরআনের তেলাওয়াতটা ছাড়ি নাই। ও মুসলমান ভাইয়া, এইভাবে করে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নিজেকে উৎসর্গ করে দিয়েছে, কোরআনের জন্য নিজেকে বিসর্জন করে দিয়েছে। এই কোরআনের পক্ষে থাকলে আমার আল্লাহ তার পক্ষে থাকবে। আমার মালিক রব্বে কারীম জানিয়ে দিয়েছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার, জোরে কও। আমার আল্লাহ তাআলা বলে দিয়েছে, আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ যাররা যাররা পরিমাণ হিসাব আদায় করব। ভালো কাজ যদি যাররা পরিমাণ করো, তাহলে আমি কিন্তু এই যাররা পরিমাণ তোমাকে আমি ভালো প্রতিদান দিব। আর যদি যাররা পরিমাণ তুমি এর বিরোধিতা করো, এর বিরুদ্ধে থেকেও, তাহলে আমি আপনাদের কাছ থেকে শুনতে চাই, জানতে চাই, এই কোরআনের জন্য যদি জীবন লাগে জীবন দিব, জান লাগলে জান দিব, মাল লাগলে মাল দিব, তারপরে ওই কোরআনের পক্ষে থাকতে কারা কারা প্রস্তুত আছো? আল্লাহর দুটো হাত তুলে দেখা দাও। আল্লাহ কবুল করুক। আসমানের দিকে দুইটা হাত তুলে দেখান, ডাক দিয়ে বলেন আল্লাহ, চিল্লা বলেন আল্লাহ, আপনি আমাদেরকে কোরআনের পক্ষে কবুল করে, ইসলামের পক্ষে কবুল করে, এই মাদ্রাসার পক্ষে কবুল করে, এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত কবুল করেন। আমিন। জোরে বলেন, আরো জোরে, চিল্লায় বলেন, আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, দুই চারটা কথা বললাম, যদি কারো গায়ে লেগে থাকে, লাগার কথা না, লাগার মতো কিছু বলিনি, কারণ আগুন ধরাইতে পারি খুব ভালোই। তো এখন আগুন ধরানোরও সময় নেই, নিবানেরও সময় নেই। তো কিছু কথা বললাম, আল্লাহ তাআলা সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। পাশাপাশি একটু পরে আপনাদের মঞ্চে আজকে আসবে, আসলে আমরা তো যোগালি ম্যাচ তৈরি হয়েছে আজকে আল্লামা ইলিয়াসুর রহমান জেহাদি। কে কে বলেন না কে? আল্লামা ইলিয়াসুর রহমান জেহাদি হুজুর আসবে। আজ জেহাদি হুজুরের সুযোগ্য মেয়ের জামাই, আমাদের স্নেহের ধন্য, যদিও আজকে আপনাদের এলাকায় দেখতেছেন ছোটখাটো, কিন্তু হাজার লক্ষ লক্ষ জনতার সামনে সেই হাজী শরীয়তুল্লাহর মতো সিংহের গর্জন মারে আপনাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মুফতি মনিরুল ইসলাম শরীয়তপুরী। তো এই জন্য আপনারা এই মাদ্রাসা দেখে রাখবেন, এটা আপনাদের কাছে আমার আমানত, অনুরোধ, আবদার। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি সাহালাল্লাহু লাহু তরিকান ফিল জান্নাহ। এই জ্ঞান অন্বেষণকারী এই রাস্তাটা আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য সহজ করে দেন। অতএব এই রাস্তাটা আপনারা খুলে রাখবেন, ধরে রাখবেন, এটা সবার জন্য আমানত, আপনারা খেয়ানত করবেন না। আর পরিশেষ আপনাদের কাছে আমি একটা দাওয়াত দিচ্ছি। আমিও এই অক্টোবরের এক তারিখ থেকে আমার নিজস্ব জায়গায় কাজিরগাঁও স্ট্যান্ড, অর্থাৎ বসুন্ধরা ওই মেন রাস্তা দিয়ে গেলে হাসনাবাদ থেকে সোজা পানগাঁও পোর্টের একটু সামনে কাজিরগাঁও, রংধনু এখন বাগানবাড়ি চাইনিজের ওখানেই অবস্থিত। আমার নিজস্ব জায়গার ভিতরে আলহামদুলিল্লাহ অবস্থান করেছি, বাইতুল কোরআন মাদ্রাসা। ওখানে ষোলোই অক্টোবর বাংলাদেশের অনেক বহু আলেমদেরকে দাওয়াত করেছি, আর প্রধান আকর্ষণ হিসেবে আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব হুজুর থাকবেন। সবাই যাবেন, সবার দাওয়াত রইল, আপনাদের সকলের দাওয়াত। আর শেষ কথা হচ্ছে, শুধু দেখে রাখবেন তাই না, অন্ততপক্ষে দুই তিনটা বছর আপনাদের ছোট ছোট বাচ্চাগুলো এখানে দিবেন, এটাও একটা আমানত। টাকা পয়সা লাগবে না, আপনারা খালি বাচ্চা দিবেন। পড়ালেখার মান উন্নত করার জন্য সর্বাত্মকভাবে যারা এলাকার সুনামধন্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা এটা তদারকি করবেন। আপনারা দেখবেন যে আপনাদের এই এলাকায় যেন একটা কোরআনের মার্কাজ হয়, এই উসিলাই যেন আপনাকে আমাকে সবাইকে নাজাতের উসিলা বানায়। সকলে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। আবার দেখা হবে কোথাও না কোথাও ইনশাআল্লাহ।